3,50,000 টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার শুভ শিলান্যাস। বৃহস্পতিবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে 3,50,000 টাকা ব্যয়ে কংক্রিট ঢালাই রাস্তার শুভ শিলান্যাস করলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম। পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির 4 নম্বর সদস্যের স্বামী সামায়ন হক, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের প্রতিনিধি ডাক্তার আব্দুল বারী হক, কাঞ্চনতলা পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ, কাঞ্চনতলা পঞ্চায়েতের 1 নম্বর সংসদের মেম্বার সামিম শেখ, শরীফ শেখ, সামাজিক কর্মী সোহেল সহ একাধিক ব্যক্তিরা। উল্লেখ করা যেতে পারে, শামশেরগঞ্জের ফারাক্কা বিধানসভার অন্তর্গত কাঞ্চনতলা পঞ্চায়েতের 1 নম্বর সংসদের রতনপুর বাগানবাড়ি মোস্তাক পিয়নের বাড়ি হইতে কালাম শেখের বাড়ি পর্যন্ত এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা এবং বর্ষাকালীন জলের তলে থাকে। রাস্তাটি বহু কষ্টে জীবনযাপন করতেন ওই এলাকার বেশ কিছু পরিবার। তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি কংক্রিট ঢালাইয়ের। তাদের এই দীর্ঘদিনের দাবি মেনে শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে প্রায় 3,50,000 টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। রাস্তার শুভ শিলান্যাস হওয়ায় খুশি এলাকাবাসী।
ব্লকের তত্ত্বাবধানে কাঞ্চনতলা অঞ্চলের ১ নম্বর সংসদ এবং ৪ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় ৩,৪৫,০০০ টাকার কংক্রিট রাস্তা শুভারম্ভ হবে এবং উদ্বোধন হলো। সেই উদ্বোধনে আমাদের কাঞ্চনতলা অঞ্চলের প্রধানের প্রতিনিধি ইসমাইল এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি এবং শিক্ষা কর্মাধ্যক্ষের প্রতিনিধি ডাক্তার বাড়ি, যার উদ্যোগে এই কাজটা হচ্ছে আমাদের ৪ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য এবং বিশিষ্ট জনেরা এখানে আছেন, মেম্বারগণ শরীফেরা আছেন। আমি এইটুকুন বলবো যে কাজের যেন গুণগত মান ঠিক থাকে, আর এইভাবে আপনারা মানুষের কাজ করুন, দোয়া আশীর্বাদ নেন। সর্বশ্রেণীর মানুষকে সাথে নিয়ে আমরা যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জির সহযোগিতায় যে পশ্চিমবাংলা ব্যাপী, তাতে আমাদের ফারাক্কা এবং শামশেরগঞ্জ ব্যতিক্রম নয়। প্রত্যেক দিন দেখবেন আমাদের কোথাও না কোথাও উদ্বোধন হতেই চলেছে আর কি। এটা ছোট হলেও এটা গ্রাম্য রাস্তা, এখানে অনেকগুলো পরিবারের রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল, করতে পেরে ওনারাও খুশি, আমরাও খুশি। এইভাবেই আমরা মিলেমিশে যেন কাজ করতে পারি আগামী দিনে। সামনে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষকে যদি সম্প্রীতির আবহে আবদ্ধ রাখা হয়, রাখতে চায়, তাহলে বুদ্ধি সচেতনতার সাথে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চাই। এই দোয়া আশীর্বাদ থেকে সামনের দিনে আপনারা বঞ্চিত করবেন।
আজকে আমরা পঞ্চায়েত সমিতি, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির এবং ১ নম্বর বুথের একটা রাস্তা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং সত্যি আমরা আজকে ভালো লাগছে যে এই রাস্তাটা প্রায় ৩ মাস জলের তলায় থাকে, দীর্ঘদিন ধরে দাবি ছিল। আজকে আমরা তা পূর্ণ করে ওই প্রায় ৩.৫ লাখ টাকা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনুমোদিত এবং এটা উদ্বোধন হলো। আমাদের মাননীয় বিধায়ক মনিরুল ইসলামের হাত ধরে আমরা উদ্বোধন করলাম। সমস্ত গ্রামবাসী এবং আমাদের পঞ্চায়েত মেম্বার, আমাদের পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি, আমাদের সব কর্মীবৃন্দ সব আছে, নেতৃত্ব আছে। এটা আমাদের মোস্তাক সাহেবের বাড়ি থেকে আজাদ সাহেবের বাড়ি পর্যন্ত ১২৫ মিটার রাস্তা। মোহাম্মদ সামাউল হক, পঞ্চায়েত সমিতি ৪-এর প্রতিনিধি।